আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যে প্রজেক্টটা শেয়ার করতেছি এটা কিন্তু ভাই খুবই কিন্তু হাই কোয়ালিটির একটা telegram mining project শেয়ার করতেছি। বলতে পারেন এটা কিন্তু hamster kombat, TapSwap, not coin ওইরকম কোয়ালিটির একটা প্রজেক্ট, ঠিক আছে? তার থেকে বড় কিছু বলতে পারেন, ঠিক আছে? এটা প্রথমে মার্কেটে আসছে, নতুন অবস্থায় আছে, এই জন্য কিন্তু আমরা এখনো টের পাচ্ছি না। আস্তে ধীরে দেখবেন যে এই প্রজেক্টটা কিন্তু অনেক ভাইরাল হয়ে গেছে। তো এটার নাম হচ্ছে ডিজে ডগ, dejedog mining, ঠিক আছে? হ্যাশ কি dejedog hash কি মাইনিং। আর এখান থেকে আমরা যেই টোকেনটা মাইনিং করব তার নাম হচ্ছে hit token. আমরা এখান থেকে hit টোকেনটা মাইনিং করব, ঠিক আছে? তো এই প্রজেক্টটাতে জয়েন করার জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, আমার এই ভিডিওর ডেসক্রিপশনে পাবেন, ঠিক আছে? আর যারা অলরেডি আমার চ্যানেলে জয়েন আছেন তারা এই ভিডিওর ডেসক্রিপশন হাতানো লাগবে না, আপনি সরাসরি আমার টেলিগ্রামে আসবেন, ঠিক আছে? আসার পরে এই যে দেখেন একটা লিঙ্ক আছে, আপনি এই লিঙ্কটাতে একটা ক্লিক করে দেন। লিঙ্কটাতে ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে স্টার্টে ক্লিক করেন, ঠিক আছে? স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে তারপরে আপনার কাছে এখানে সাবস্ক্রাইব আসবে, তাদের টেলিগ্রাম চ্যানেল সাবস্ক্রাইব বলবে। এখানে ক্লেম ত্রিশ হাজার hit token, ঠিক আছে? তো আপনি সাবস্ক্রাইবে যাওয়া দরকার নেই, আপনি ত্রিশ হাজার hit token একটা ক্লেম করেন, ঠিক আছে? একটা ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পরে এই এরকমভাবে মাইনিংটা কিন্তু আপনার কাছে অন হয়ে যাবে, ঠিক আছে? তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই যে অ্যাডপ্ট, অ্যাডপ্টটা একটা ক্লিক করে দেন, ঠিক আছে? তো অ্যাডপ্টটা ক্লিক করে দেওয়ার পরে এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আপনাকে তারা এখানে কতটা টোকেন দিচ্ছে, তিন লক্ষ টোকেন কিন্তু আপনাকে তারা ফ্রিতে এখানে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো মাইনিংটা কীভাবে করবেন, মাইনিংটা করার জন্য এই যে দেখেন এই যে hit, এই যে হাতের মতো আছে, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? এটাতে যেভাবে এভাবে ট্যাপ করবেন, ট্যাপ করে করে এই যে এটাতে, ঠিক আছে? এই যে এইটাতে ট্যাপ করে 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 মাইনিংটা করবেন, ঠিক আছে? তো এখানে মাইনিংটা করার জন্য কিন্তু আরও কিছু এখানে এখানে ইয়ে আছে, ঠিক আছে? আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি। তো এখানে মাইনিংটা করার জন্য আপনি কি করবেন, এই যে দেখেন এখানে কিন্তু লেভেল আপ করতে হবে। দেখেন আমি লেভেল ওয়ানে আছি, আপনি যত লেভেল আপ করতে পারবেন হ্যামস্টারের মতো ভাই, ঠিক আছে? যত লেভেল আপ করতে পারবেন তত কিন্তু আপনার ইনকাম এখানে বেশি হবে, ঠিক আছে? তো সেটা করার জন্য আপনি কি করবেন সেটা হচ্ছে এই যে দেখেন এখানে হারভেস্ট অল hit, ঠিক আছে? এখানে একটা ক্লিক করে দেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি কনফার্মে একটা ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখেন আপনাকে বলছে done claim all hit rewards, ঠিক আছে? তো আপনি এইখানে একটা ক্লিক করে দেন, ঠিক আছে? এখানে ক্লিক করতে পারবেন না, আপনি এই যে এখানটা ক্লিক করেন জয়েন সাবস্ক্রাইবার। তো এখানে তাদের যতগুলো চ্যানেল আছে, ঠিক আছে, সবগুলোকে আপনি ফেভারিট দিতে হবে। আপনি ফেভারিট দিয়ে দেন। তো এটা না হইলেও চলবে মনে হয়, মেবি আমার এটা হচ্ছে না, আমি কারণ আমি এখানে অনেকগুলোতে আমি অ্যাড আছি, দেখি হয় কি না, ঠিক আছে? দেখেন এই যে না হইলেও কিন্তু এটা হয়ে যায়। তারপরে ডান অলরে ক্লিক করে দেন। দেখেন এখানে কিন্তু আপনাকে তারা এক লক্ষ কয়েন এখানে কিন্তু তারা দিয়ে দিছে, ঠিক আছে? তো এখানে বলছে unlock next task at level ten, ঠিক আছে? তো লেভেল টেন পর্যন্ত গেলে আপনাকে এখানে আরও কিছু টাস্ক দিবে, ঠিক আছে? না হলে কিন্তু টাস্ক এখানে দিবে না। তো আপনি লেভেল টেনে কিন্তু আপনি কি করতে হবে, আপনি আপগ্রেড করতে হবে। তো আপনি কি করেন, এখানে আনলক নেক্সট টাস্কে ক্লিক করেন, নেক্সট টাস্কে ক্লিক করে দেওয়ার পরে আপনি এই যে দেখেন, এই যে এই পাশেরটাতে আপনি ক্লিক করবেন। এই পাশে এখন আপাতত যাবেন না, আপাতত এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এই যে লেভেল আপে ক্লিক করি, দেখেন আমার লেভেল এখন টু হয়েছে, ঠিক আছে। তো এখানে কয়েন দিয়ে দিয়ে আপনি লেভেল আপ করেন, ঠিক আছে। দশ লেভেল পর্যন্ত যান, যা কয়েন আছে সেগুলো দিয়ে। আচ্ছা ঠিক আছে, এখানে কিন্তু দশ লেভেল পর্যন্ত আমার হয়ে গেছে, ঠিক আছে। এখন এখান থেকে বের হয়ে আবারও আপনি হোমে চলে আসেন। হোমে চলে আসার পরে আবার এখানে আর একটা ক্লিক করে দেন, যে হারভেস্ট অল hit, এখানে একটা ক্লিক করে দিলাম। তারপরে কনফার্মে আবার ক্লিক করে দেন। তো তারপরে দেখবেন যে আপনার কাছে এখানে কিন্তু অনেকগুলো টাস্ক তারা নিয়ে আসছে, ঠিক আছে। এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য প্রত্যেকটা টাস্কের জন্য আপনি দুই লক্ষ পঞ্চাশ হাজার করে আপনি টোকেন এখানে পাচ্ছেন। তো আপনি যেটা করবেন সিম্পল, আপনি করবেন হচ্ছে এই যে দেখেন এই ফলো টাস্ক, এখানে একটা ক্লিক করে দেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে তাদের যে টুইটারটা আছে, হ্যাশ কি যে টুইটার, সেখানে নিয়ে যাবে। এটা দেখেন কত বড় একটা প্রজেক্ট মেয়া শেয়ার করতেছি। এই যে দেখেন তাদের ইয়েটা আপনি দেখেন, এই যে দেখেন অলরেডি কিন্তু গোল্ডেন ভেরিফাইড, ঠিক আছে। দেখেন এদের কিন্তু প্রজেক্ট এইটা, ঠিক আছে, এদের প্রজেক্ট। তারপরে এইটা কমপ্লিট করা শেষ, ঠিক আছে। তারপরে আসেন পরবর্তী টাস্কে আসেন, ব্যাকে চলে আসেন। আমি ব্যাকে বাটন একটা ক্লিক করে দিলাম। দেখেন এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ফলো করলেও কমপ্লিট হবে, না করলেও কিন্তু কমপ্লিট হবে। তারপরে হ্যাশ কি গ্রুপ আছে টুইটার, সেই টুইটার গ্রুপটাতে আপনি যান, সেখানেও দেখেন এই যে দেখেন তাদের যে গ্রুপের যে টুইটারটা সেটাও কিন্তু ভাই গোল্ডেন ভেরিফাইড। দেখছেন ভাই কি অবস্থা ভাই, কত বড় একটা প্রজেক্ট। এবার ব্যাকে চলে আসেন, ব্যাকে চলে আসার পর দেখেন এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়েছে। তারপরে হ্যাশ কি এস এস কি লেখছে, এইচ এস কে, ঠিক আছে, এইটাতে একটা ক্লিক করে দেন। এই যে দেখেন তাদের এইটাও কিন্তু ভাই গোল্ডেন ভেরিফাইড আশা করি, ঠিক আছে। দেখেন এখন কিন্তু দেখাবে আমাদেরকে, এই যে দেখেন অলরেডি কিন্তু গোল্ডেন ভেরিফাইড। তিনটা টুইটারে ক্লিক করছি, তিনোটা টুইটারে কিন্তু ভাই একশো পার্সেন্ট ভেরিফাইড, ঠিক আছে। কত বড় একটা প্রজেক্ট যে শেয়ার করছি ভাই, লক্ষ টাকা কিন্তু ইনকাম করা এখান থেকে সম্ভব, ঠিক আছে। আচ্ছা ব্যাকে চলে আসলাম। তারপরে এই যে দেখেন follow dejedog on X, মানে এই যে আমরা মাইনিংটা করতেছি এই মাইনিংয়ের অরিজিনাল যে টুইটারটা, ঠিক আছে, সেখানে আমরা একটা ক্লিক করতে বলছে, তো সেখানে আমরা ফলো করতে বলছে, ঠিক আছে। তো আমরা সেখানে একটু যাই, সেখানে একটু আসার পরে দেখি এখানে কীরকম আসে। এই যে দেখেন ভাই এইটাও কিন্তু ভাই অলরেডি গোল্ডেন ভেরিফাই, ঠিক আছে। এই যে দেখেন ডিজে ডগ ডট আইও, ঠিক আছে। আমরা যে মাইনিংটা করতেছি তাদের যে নিজস্ব অফিসিয়াল যে টুইটারটা ভাই, সবগুলা টুইটারে কিন্তু ভাই গোল্ডেন ভেরিফাইড, একশো পার্সেন্ট ভেরিফাইড। তাহলে বলতে পারেন এটা কত বড় একটা প্রজেক্ট, ঠিক আছে। এদের সাথে যারা আছে সবার টুইটার কিন্তু গোল্ডেন ভেরিফাইড, ঠিক আছে। বলতে পারেন এইটাতে যদি আমরা প্রথম থেকে কষ্ট করে মাইনিং করি তাহলে কিন্তু আমরা এখান থেকে ভালো একটা বেনিফিট কিন্তু আমরা এখান থেকে নিতে পারি, ঠিক আছে। তো দেখেন পনেরো সেকেন্ড লাগে এগুলা টাস্কগুলো আপনার এই ভেরিফাইড হইতে। তারপর আপনি ডান ক্লেম অল হিটস এখানে একটা ক্লিক করে দেন। দেখেন এখানে কিন্তু আমাদের টোকেনগুলো কিন্তু তারা দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
এখানে কিন্তু অনেকগুলো টোকেন তারা আমাকে দিয়েছে। তারপর আবার বলছে unlock next task at level বিশ, ঠিক আছে? এখানে একটা ক্লিক করে দিই। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এখানে লেভেল আপ করতে বলছে, বিশ লেভেল পর্যন্ত গেলে আমার আরও কিছু টাস্ক এখানে তারা আমাকে আনলক করে দিবে। তো আমি এখানে ক্লিক করে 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 বিশ একুশ পর্যন্ত চলে আসছি। দেখেন ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স, ঠিক আছে? আবার এখানে যে বাই লিমিটেড টাইম অ্যাভেলেবেল, ঠিক আছে? তো লিমিটেড টাইমের জন্য আপনি এখানে এক লক্ষ দিয়ে আপনি এখানে বক্স বাই করতে পারবেন, ঠিক আছে? তো আমি আবারও যে সেখানে চলে যাই, যে প্রাইজে ক্লিক করি, আমি হোমে ক্লিক করি, ঠিক আছে? হোমে ক্লিক করে দেখেন আমার কিন্তু আরও কিছু টাস্ক এখানে আসছে। তো আমি হারভেস্ট অলে ক্লিক করি, হারভেস্ট অল কনফার্মে দেই, কনফার্মে দিলে এই দেখেন আরও কিছু নতুন টাস্ক কিন্তু তারা আমাকে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো দেখেন সবগুলা কিন্তু গোল্ডেন ভেরিফাইড, ঠিক আছে? এই যে এনএফটি, তাদের এনএফটির যে টুইটারটা সেখানে আমাকে নিয়ে আসছে। দেখেন এইটাও কিন্তু ভাই গোল্ডেন ভেরিফাইড, তাদের প্রত্যেকটা টুইটার কিন্তু গোল্ডেন ভেরিফাইড। দেখছেন ভাই কি একটা প্রজেক্ট, ঠিক আছে? আমাকে এখানে লগ ইন করতে বলতেছে, আমার এই মোবাইলটাতে আমার টুইটার লগ ইন করা নাই সেজন্য, ঠিক আছে? তো আশা করি আপনারা ভালো করে বুঝতে পারছি আপনাদেরকে। প্রত্যেকটা টুইটার কিন্তু তাদের, আপনি যতটা টুইটারে ক্লিক করবেন সবগুলো কিন্তু একশো পার্সেন্ট ভেরিফাইড টুইটার। আশা করি এখান থেকে ভালো একটা প্রফিট আপনারা নিতে পারবেন এই মাইনিংটাতে যদি আপনারা কাজ করেন, ঠিক আছে? তারপরে এখানে যে প্রাইজে ক্লিক করেন, প্রাইজে ক্লিক করে এই যে ইনভাইট ফ্রেন্ড, ঠিক আছে? এখানে ক্লিক করে আপনি ইনভাইট করতে পারেন। ইনভাইট ফ্রেন্ডের মানে এখানে ইনভাইটের যে ইয়াটা, ইনভাইটের যে কমিশনটা এটা বেশি না ভাই, মাত্র দশ হাজার কয়েন দেয়, ঠিক আছে? যাই হোক, তারপরে চিন্তা করছি আপনারা যাতে সবাই বেনিফিট হইতে পারেন, ভালো একটা প্রফিট নিতে পারেন, সেই জন্য এই ভিডিওটা মেক করছি যাতে সবাই পায়। আশা করি মানে আমাদের চিন্তা হলো সবসময় একটাই যে আমাদের টেলিগ্রামে যে ইউজাররা আছে তারা যেন ভালো একটা প্রফিট নিতে পারে। ভাই একশো প্রজেক্টে কাজ করবেন, দশটা প্রজেক্ট থেকে ভালো একটা প্রফিট নিলেই আমরা খুশি, কারণ আমরা চাই আপনারা প্রফিট নেন ভাই, আপনারা পাইবেন, আমরা নিজেরা পাবো, তারপরে তো বলতে পারবো যে ভাই আপনাদেরকে একটা প্রফিট ধরে দিয়েছি, ভালো একটা প্রজেক্টে আপনারা কাজ করতেছেন, ঠিক আছে? এইটাই ভাই সবচেয়ে বড় জিনিস, ঠিক আছে? এই এই হিসাবটা করি ভিডিওগুলো বানাই। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন।